প্রেসমিট শেষ করে মোহাম্মদ আশরাফুল এভাবেই দৌড়ে যাচ্ছেন ড্রেসিং রুমের দিকে, তার পেছনে অসংখ্য গণমাধ্যম কর্মী। মূলত আশরাফুলকে প্রেসমিটে আজকে দেখে, মানে তিনি যেভাবে কথা বলেছেন সেটা দেখে সবাই অবাক হয়েছে। অবাক হওয়ার কারণগুলো আমি একটু আলাদা আলাদা করে বলি। মোহাম্মদ আশরাফুল কত বড় নাম সেসব নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, কিন্তু আমরা সবসময় একটা কথা শুনতাম যে আশরাফুলের স্মৃতিশক্তি নাকি অনেক প্রখর, মানে তিনি অনেক আগের কোনো ম্যাচের ডাটাও একেবারে অবিকল বলতে পারতেন। তো এটা দেখার জন্য তো আসলে একটা প্রেক্ষাপট দরকার, একটা মঞ্চ দরকার। তো আমরা আসলে সেই মঞ্চটা পেয়ে গিয়েছিলাম আজকের প্রেস মিটে। তো আজকের প্রেস মিটে আশরাফুলকে যখন বিভিন্ন প্রশ্ন করা হয়েছে, তাইজুল সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, মুশফিকের ১০০তম টেস্ট যেহেতু সেটা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, এবং আশরাফুলের নিজের সম্পর্কেও, আশরাফুল নিজে ব্যাটিং কোচ হিসেবে তিনি দলে কতটা অ্যাডজাস্ট করতে পারছেন বা কেমন কাজ করছেন, এই সব প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আশরাফুল অনেক সময় অনেক পরিসংখ্যানের কথা বলেছেন। যখন আমি প্রথমে যদি বলি যে এই যে মিরপুরের উইকেট, এই উইকেটে এত সুন্দর রান হচ্ছে, এটা যখন আশরাফুলকে বলা হলো যে উইকেটটা ভালো কিনা, তো আশরাফুল তখন সোজা চলে গেলেন তার সময়ের একটা স্মৃতিতে, যখন শ্রীলঙ্কা এই উইকেটে ৫০০-র মতো রান করেছিল এবং বাংলাদেশও সেখানে ৪০০-র উপরে রান করেছিল। সেই স্মৃতিতে তিনি চলে গেছেন এবং তিনি বলেছেন যে হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছিল ওই ম্যাচের মতো। দেখুন, আমি যে আপনাকে বলছি যে ৪০০-র উপরে বা ৫০০-র উপরে, আশরাফুল কথাটা এভাবে বলেননি। আশরাফুল এক্স্যাক্ট সংখ্যাটা বলেছেন যে আমরা সম্ভবত ৪১৮ রান করেছিলাম, শ্রীলঙ্কা সম্ভবত ৫২১ বা ২২ রান করেছিল। একদম হুবহু সেই রানই আসলে বাংলাদেশ করেছিল সেই ম্যাচে, হুবহু সেই রানই করেছিল শ্রীলঙ্কা। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আমরা যখন বলছিলাম যে নাজমুল হোসেন শান্ত কিংবা মমিনুল হক কিংবা মুশফিকুর রহিম, তাদের কাছ থেকে আসলে আমাদের আরও বেশি সেঞ্চুরি পাওয়ার কথা কিনা, মানে সাদমান ছিলেন, জয়ের কথা উঠছিল, তো তখন তিনি একটা পরিসংখ্যান হুট করে তুলে নিয়ে আসলেন শান্তর ক্ষেত্রে, যে শান্ত ৫০ পার হয়ে গেলে সেটা সেঞ্চুরিতে রূপান্তর করতে পারেন ৬১%। একদম ডাটাগুলো তিনি এত দারুণভাবে বলতে পারেন, যেটা কিন্তু আশরাফুলকে আসলে সব থেকে আলাদা করে। আমরা যারা গণমাধ্যম কর্মী লাস্ট ৭-৮ বছর কাজ করছি, আমরা তো আশরাফুলের প্লেয়িং ক্যারিয়ারটাকে ওইভাবে পাইনি, কিন্তু আমাদের অনেক সিনিয়র গণমাধ্যম কর্মী আছেন যারা আশরাফুলের প্লেয়িং ক্যারিয়ারে তারা গণমাধ্যম কর্মী ছিলেন। তো তাদের কাছ থেকে আমরা গল্প শুনেছি, আমি গল্প শুনেছি যে আশরাফুলের স্মৃতিশক্তি সবসময়ই এমন প্রখর, এবং সেই প্রখরতার দৃষ্টান্ত নাকি আশরাফুলের সাথে গল্প করতে বসলেই পাওয়া যায়। তো আজকে প্রেস মিটটা এমন একটা যেন গল্পের মাধ্যম হয়ে উঠল, যেখানে আশরাফুল প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবার সময় তিনি এভাবেই তার পুরনো দিনের কোনো স্মৃতি অথবা কোনো ক্রিকেটারের স্ট্যাটস, কোনো ক্রিকেটার কত রান করেছেন, কত উইকেট নিয়েছেন, কোন ম্যাচে উইকেট নিয়েছেন, সেই ম্যাচের পরিস্থিতি কী ছিল, একদম যেন মনে হবে যে একজন ক্রিকেটের পরিসংখ্যানবিদ কথা বলছেন। এবং মোহাম্মদ আশরাফুল আজকে এই ব্যাপারটা নিয়ে রীতিমতো অবাক করেছেন সবাইকে। তাই তিনি যখন প্রেসমিট শেষ করে বের হয়ে যাচ্ছিলেন তখন গণমাধ্যম কর্মীদেরও একটাই প্রশ্ন, ভাই এত পরিসংখ্যান কেমনে মনে রাখেন? তো আশরাফুল বরাবরই খুব লাজুক থাকেন, তিনি সবার সঙ্গে খুব মিশতে পছন্দ করেন, তিনি বলেছেন যে আল্লাহ চাইছে তাই মনে রাখতে পারছি, এমন একটা ব্যাপার। তো আশরাফুল এখন অ্যাজ এ ব্যাটিং কোচ হিসেবে তিনি কতটা ভালো করতে পারবেন বা তিনি বাংলাদেশ দলে কতদিন সার্ভিস দিবেন সেটা আসলে সময় বলে দেবে, সময় উত্তর দেবে। তবে মোহাম্মদ আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে প্রথম যে সিরিজে তিনি দায়িত্ব নিয়েছেন, হ্যাঁ তিনি হয়তোবা ব্যাটসম্যানদের খুব বেশি কিছু শেখাতে পারেননি, তিনি নিজেও সেটা বলেছেন যে এই পর্যায়ে তো আসলে ব্যাটসম্যানদের টেকনিক চেঞ্জ করার মতো খুব বেশি কোনো কাজ করা যায় না। সর্বোচ্চ যেটা হয় যে ব্যাটসম্যানের মোমেন্টাম ধরায় দেওয়া বা কোথায় একটুখানি ছোটোখাটো সমস্যা হচ্ছে সেগুলো ধরিয়ে দেওয়া। তো সেদিক থেকে চিন্তা করলে নিশ্চয়ই ফলাফল দেখেই তো আপনি একজন কোচকে বিচার করবেন বা আমাদের বিচার করতে হয়। তো বাংলাদেশ কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা যদি দুটো টেস্টের কথাই সামগ্রিকভাবে বিবেচনা করি, বাংলাদেশ কিন্তু খুব ভালোই ব্যাটিং করেছে এবং সেই জায়গাটাতে নিশ্চয়ই আশরাফুলকেও ক্রেডিট দিতেই হয়। এবং একই সাথে আমরা সামনে টি-20 সিরিজটা দেখব, সেই টি-20 সিরিজেও আশরাফুল কতটা ভালো করেন, অর্থাৎ টি-20 ব্যাটসম্যানরা কতটা ভালো করেন, যেহেতু টি-20 ব্যাটিং নিয়ে কিন্তু আসলে আমাদের অনেক কনসার্নের জায়গা আছে, তাই সেটা আমরা তখন আসলে আরও মেলাতে পারবো যে আশরাফুলের ওই টোটকাগুলো ব্যাটসম্যানদের মানসিকতায় কতটা পরিবর্তন আনতে সহযোগিতা করছে। তবে এখন পর্যন্ত আশরাফুলের সাথে bcb র যতটুকু আসলে আমার অবজারভেশন বা আমি জানতে পেরেছি যে তিনি জাতীয় দলের এই স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে কাজটা কন্টিনিউ করবেন। তবে আশরাফুলের এই যে পরিসংখ্যান দিয়ে আমাদেরকে যেভাবে বিমোহিত করতে পারছেন, আমি নিশ্চিত ওই ড্রেসিং রুমের মধ্যে যখন মিটিংটা হয় তিনি ক্রিকেটারদেরকেও একইভাবে বিমোহিত করতে পারেন। তিনি যখন তার স্পিচটা দেন, তার কথাগুলো বলেন, তখন ক্রিকেটাররাও আসলে নিশ্চয়ই এটা শুনে অবাকই হয়। আমরা যখন অবাক হয়েছি, ক্রিকেটাররা কেন অবাক হবেন না? এবং কোচ হিসাবে কিন্তু এটা আশরাফুলের জন্য খুব বড় একটা ব্যাপারই বটে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।